বাংলাদেশের মানুষ সবাই একতা ঘোষণা করছে।
আপনারা আন্দোলনে ছিলেন?
হ্যাঁ, অবশ্যই আমি একজন অভিভাবক, আমার দুটো মেয়ে আন্দোলনে যাওয়ার জন্য মানে উৎফুল্ল হয়ে গেছে যে বাবা আমরা এই আন্দোলনে শরিক হতে চাচ্ছি। আমরা অভিভাবক হিসাবে সব সময় ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাতারে দল মত জাতি ধর্ম নির্বিশেষে, আমি কিন্তু বিএনপির কোনো লিডার না, শুধু সমর্থক সমর্থক হিসাবে আমি চাচ্ছি এই আন্দোলনটা পরবর্তী প্রজন্মটা যেন ইতিহাস করে রাখতে পারে, নতুন প্রজন্ম যেন বলতে পারে দুই হাজার চব্বিশ সালে মুক্তিযুদ্ধ আমরা দেখেছি, যেটা আমরা উনিশশো একাত্তর সালে আমরা দেখতে পারিনি।
আপনারা যে বিজয় উল্লাস করছেন, মানে আপনারা এই যে বলেন যে মানে দ্বিতীয়বারের মতো আপনারা স্বাধীনতা অর্জন করছেন, মানে ত্যাগের বিনিময়ে।
আমরা আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা দেখিনি, আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের সময় খুব শৈশব আমরা কাটাইছি, কিন্তু আমরা দীর্ঘ পনেরো বছরের পনেরো থেকে সতেরো বছরের শেখ হাসিনার অপশাসন দেখেছি, দুর্নীতি দেখেছি, তার লুটতরাজ দেখেছি। আমরা এই অপশাসন থেকে একমাত্র পৃথিবীর ইতিহাসে স্বৈরশাসকের ছয়জন স্বৈরশাসক আছে, তার ভিতরে নব্য স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে গেছে, যার ভিতরে কোনো দেশপ্রেম দেশত্ববোধ নেই। আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকের দীর্ঘদিন কারাবাস, তাকে বিদেশে পাঠানোর জন্য অনেক চেষ্টা তদবির করা হয়েছে। দেশের প্রতি মমত্ববোধ থাকার কারণেও সে আজকের অসুস্থ অবস্থাও দেশ ছেড়ে কখনো পালিয়ে যায়নি। আমাদের তারুণ্য অহংকার দেশনায়ক তারেক রহমান, সেও কিন্তু বিদেশে যেতে চায়নি, তাকে জোর করে পাঠানো হয়েছে। এরাই হলো অরিজিনাল মুক্তিযোদ্ধা। আমরা সেই শহীদ জিয়ার আদর্শের সৈনিক এবং শহীদ জিয়ার আদর্শের সৈনিকের ধারাবাহিক হিসাবে আমরা নতুন প্রজন্ম হিসাবে বাংলাদেশের সুশৃঙ্খল এবং আধুনিক দুর্নীতিমুক্ত শোষণমুক্ত সমাজ করে ইনশাল্লাহ দেশটাকে গড়ব। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই যে বর্তমানে যারা জ্বালাও পোড়াও করে, মানে এরা কারা? এরা কি মানে দুর্বৃত্তরা যে করতেছে,
হ্যাঁ, এটা এটা হইতে পারে। হ্যাঁ, যেমন আমি একটু যে জিনিসটা পেয়েছি, যেমন আমাদের মোহাম্মদপুরে গতকালকে রাতে জ্বালাও পোড়া হয়েছে, ওখানে আসলে বাইরের একসময় পাকিস্তানি একটা ক্যাম্প ছিল আমাদের বাংলাদেশের, ওদের ওখানে অনেক অত্যাচার করেছে বর্তমান স্বৈরশাসক। সেই স্বৈরশাসকের প্রতিবাদে আসলে এরা অশিক্ষিত মানুষ, বেশি এদের বেশিটা ই নাই
আপনাদের দলের বদনাম করার জন্য এটি করতেছে না?
না, দলের বদনাম করার জন্য না, এটা দলের কোনো দায়ভার নেই।
এটি করতেছে?
আমাদের তারুণ্যের অহংকার এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বারবার একটা মেসেজ গত তিন দিন থেকে দেওয়ার চেষ্টা করতেছে, আপনারা ধৈর্য ধরুন, আপনারা প্রতিশোধ প্রতিপরায়ণ আদৌ করা যাবে না। আমরা সামাজিক অবস্থানটা আবার উনিশশো আশি একাশি সালে শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে বহুতান্ত্রিক বহুদলীয় গণতান্ত্রিক দেশটাকে ফিরিয়ে নিয়ে এসেছিল, আমরা।